কাছে কিংবা দূরে, দেশে কিংবা বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো বন্ধুরা, অবশ্যই থাম্বনেল দেখে আপনারা এই ভিডিওতে চলে আসছেন, তো যে জন্য আসছেন ইনশাল্লাহ আপনাদের মনে আশা পূর্ণ হবে যদি ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন। কোনো টানাটানি করবেন না, কোনো স্কিপ করবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না রে ভাই। তো আজকে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনারা স্পেনে জব চেকারে বিষয়ে যেতে পারবেন অতি সহজে, একদম সহজে, যে কোনো দেশ থেকে। সে প্রসেসিং A to Z আমি আজকে তুলে ধরবো। তো তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালোবেসে সঙ্গে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেই ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অশেষ অশেষ ধন্যবাদ। So let's go started. So বন্ধুরা, অনেক বাইরে বলতে পারেন, হেলাল ভাই, what is the job checker? Job checker বিষয়টা কি, আসলে কি? জব চেকার বিষয়টা হচ্ছে যে আপনার জব আপনার খুঁজে বের করতে হবে যখন আপনার স্পেনে যেয়ে পৌঁছাবেন। এটা আপনার কোনো কোম্পানির আন্ডারে আপনি যাবেন না, কোনো এমপ্লয়ার বলেন, কোম্পানি বলেন, ব্যক্তিগত বিজনেস বলেন, কোনো প্রকারে আপনি রিলেটেডে যাচ্ছেন না, শুধু যাচ্ছেন আপনার জব খুঁজে বের করতে। তার নামই জব চেকার ভিসা। আর জব চেকারটি অ্যাপ্লাই করতে পারবেন তারাই যাদের ভালো কোনো কাজের এক্সপিরিয়েন্স আছে, যে কাজে বলেন ইলেকট্রিশিয়ান, তারপরে বলেন প্লাম্বার, ওয়েল্ডার, ড্রাইভিং, যে যে কাজ জানেন ওই কাজের উপরে কিন্তু আপনারা জবটি অ্যাপ্লাই করতে পারবেন। আর এই জবটির মেয়াদ হচ্ছে 12 মাস, মানে এক বছর। এক বছর পর পর আপনারা রিনিউ করতে পারবেন, ডাজন্ট ম্যাটার। এখন কথা হলো আপনি কিভাবে যাবেন এবং কিভাবে আপনার কাগজপত্র ম্যানেজ করবেন, সেই প্রসেসটি জানলে কিন্তু আপনি নিজে নিজে কিন্তু আপনি ঘরে বসে থেকে কিন্তু আপনি সম্পূর্ণ কাগজপত্র ফাইল রেডি করে উইদাউট এজেন্সি ছাড়া আপনার ফাইল আপনি এম্বাসিতে জমা দিতে পারবেন।
এটা আপনি যে কোনো দেশের থেকে করতে পারবেন। ওকে, সো বক বক না করে আমি মেইন টপিকে চলে যাচ্ছি। তো এখন আপনাদের ফার্স্ট অফ অল যে কাজটা আপনাদের করতে হবে, আপনাদের এক নাম্বার হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম আপনাদের সম্পূর্ণভাবে সুন্দরভাবে পূরণ করবেন। এখন বলতে পারেন, হেলাল ভাই অ্যাপ্লিকেশন ফর্ম কোথায় থেকে আমরা সংগ্রহ করব? সেটা আপনি স্পেনের যে ইমিগ্রেশন ওয়েবসাইট আছে অফিসিয়াল, ওই অফিসিয়াল সাইটে গেলে আপনারা ওই জায়গা থেকে সংগ্রহ করে, আর যদি না পারেন তাহলে আমাকে বলবেন, আমি লিঙ্ক পাঠিয়ে দেব। আপনারা লিঙ্ক অনুযায়ী লিঙ্কে ক্লিক করে আপনি কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি কমপ্লিট করে ফেলবেন। ওকে, দ্বিতীয়ত হচ্ছে পাসপোর্ট। আপনার পাসপোর্টের মেয়াদ 1.5 থেকে 2 বছর থাকলে সবচেয়ে ভালো, আর বেশি থাকলে তো আরও ভালো। হ্যাঁ, এখন যেহেতু ই পাসপোর্টের যুগ, অনেকেরই প্রায় 9 বছর 10 বছর থাকি। তো যাক, আপনি পাসপোর্টের মেয়াদ যত ভালো হবে তত আপনার জন্য পারফেক্ট হবে। ওকে, তো তৃতীয় নাম্বার হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের 2 কপি ছবি লাগবে। স্পেনের যে ফটো সাইজ আছে আপনারা অনলাইনে চার্জ দিলে পেয়ে যাবেন সাইজটা কত, ওই 2 কপি ছবি সুন্দরভাবে উঠাই নেবেন। ওকে, চতুর্থ নাম্বার হচ্ছে ব্যাংক ব্যালেন্স। আপনাদের ব্যাংক ব্যালেন্স আমি যা দেখলাম ওয়েবসাইটে, স্পেন ওয়েবসাইট দেখলাম 9 থেকে 10 হাজার ইউরো। তো ধরেন 9-10 লাখ টাকা বাংলাদেশের টাকা এরকমই। আর সিঙ্গাপুর যারা আছেন আর $10,000 লাগবে আপনার ব্যাংক ব্যালেন্স দেখাতে হবে। ওকে, 5 নাম্বার হচ্ছে আপনার এডুকেশন সার্টিফিকেট থাকতে হবে, মিনিমাম সেকেন্ডারি, আর উপরে থাকলে তো ভালোই। শিক্ষা জগৎ যতই ভালো বেশি এতই ভালো, এটা আপনার জন্য প্লাস পয়েন্ট। তো নিম্ন স্তরে আপনার হায়ার সেকেন্ডারি লাগবে। ওকে, 6 নম্বর হচ্ছে ওয়ার্ক সার্টিফিকেট। আপনি যে কাজে যাবেন না ওই কাজের সার্টিফিকেটগুলো আপনারা প্রিন্ট আউট করে সংগ্রহ করে নেবেন। ওকে, তারপরে মেডিকেল ইন্স্যুরেন্স আপনার লাগবে। আপনি যে কয় মাস থাকেন ওই কয় মাসের, যেমন 12 মাসে 12 মাসের জন্য আপনার ইন্স্যুরেন্স ক্লেম করতে হবে। ওকে, তারপর হচ্ছে আপনার যদি কোম্পানি এনওসি দেয় ভালো, না দিলে সমস্যা নেই, কোনো এনওসি কোনো উল্লেখ নেই, ঠিক আছে, তো থাকলে বেস্ট। ওকে, 9 নম্বর সিভি এবং কভার লেটার আপনার সুন্দর করে এটা মেক করে নেবেন, কারোর মাধ্যমে, নিজে পারলে নিজে করবেন, না পারলে কারোর মাধ্যমে মেক করে নেবেন। ওকে, 10 নম্বর হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স, ভেরি ইম্পর্টেন্ট। আপনি যে দেশে থাকেন ওই দেশের পুলিশ ক্লিয়ারেন্স অবশ্যই লাগবে, ডেফিনেটলি। সো এই সকল কাগজপত্র সম্পূর্ণ রেডি করার পর আপনি যে কাজটি করতে হবে, অ্যাপয়েন্টমেন্ট বুকিং নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট বুকিং মনে হয় সম্ভবত আপনার $80 থেকে হাইস্ট $150 লাগতে পারে। ওকে, তো আপনারা বিএসএফ গ্লোবালের মাধ্যমে করতে পারবেন, আর সিঙ্গাপুরে যারা আছেন বিএসএল এর মাধ্যমে আপনারা করতে পারবেন ঘরে বসে থেকে। ওকে, তারপর আপনার 12 নম্বর লাগবে আপনার এয়ার টিকিট দেখাতে হবে তাদেরকে, আপনি কত তারিখ যাচ্ছেন ওই টিকিটের ডেট এবং কোন জায়গা যা থাকবেন ওই জায়গার হোটেল রিজার্ভেশন টিকিট আপনার দেখাতে হবে। তো এগুলা থাকলে কিন্তু আপনার সম্পূর্ণ ফাইল জমা দিয়ে আসলেই আপনি যদি এলিজিবল হন, যদি আপনার ভাগ্য ভালো হয়, তাহলে ভিসা আপনার দেয়া গেছে 1 সপ্তাহ কিংবা 2 সপ্তাহ, 3 সপ্তাহ বা কারো 1 থেকে 2 মাসও লাগতে পারে রেজাল্ট আসতে। যদি রেজাল্ট ভালো হয় আপনি যেতে পারবেন, আর রেজাল্ট যদি খারাপ হয় আর তো যেতে পারবেন না। তবে ট্রাই করে দেন, সমস্যা কি? ট্রাই করতে তো কোনো সমস্যা নেই। হোক না $700-800 খরচ, $700-800 খরচ হলে হোক, সমস্যা কি? চেষ্টা করে দেখেন, কপাল তো লেগে যেতে পারে। যদি সামনের দিকে না গান তাহলে কীভাবে বুঝবেন আপনার কপালে আছে কিনা না আছে? ট্রাই তো করতে হবে। যা জমা দেন, যারা যে দেশে আছেন আপনাদের যদি সময় থাকে এই কাগজপত্র রেডি করে আপনারা জমা দিয়ে ট্রাই করতে পারবেন। জীবনে একবার ট্রাই করে দেখেন, একবার হোঁচট খেলে আবার দাঁড়িয়ে আবার অ্যাপ্লাই করেন। যদি আপনার টার্গেট থাকে ইউরোপ, তাহলে অবশ্যই আপনার টার্গেট থাকতে হবে, না হলে আপনি সাকসেসফুল হতে পারবেন না। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওর মাধ্যমে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর যারা বুঝতে অসুবিধা হয় আমাকে নক করতে পারবেন। আমার কন্ট্যাক্ট ইনফরমেশন ভিডিও ডিসক্রিপশন দেওয়া আছে, ওই জায়গায় গেলে কীভাবে কন্ট্যাক্ট করতে হবে বিস্তারিত জেনে আমার সাথে কন্ট্যাক্ট করে আপনাদের সম্পূর্ণ প্রশ্ন করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং don't forget to subscribe my channel. তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আমি হেলাল, আল্লাহ হাফেজ।